আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমার প্রিয় খামারি এবং গরু লালন পালনকারী খালাতো, মামাতো, চাচাতো, কাকাতো, জিয়াই ভাই বেড়াদাররা আমার কাছে থেকে অতীতে মেডিসিন নিয়ে ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছো, এমনকি এখন আবার নতুন করে আমার কাছে থেকে মেডিসিন নিচ্ছ, তোমাদের জন্য রইল শুভকামনা। তোমরা যেন ভালোভাবে স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা তাজা করতে পারো। আবার দেখো মানে ব্রয়লারের ফাঁদে পা দিয়ে যেন গরু নষ্ট না করে নাও। যদি তুমি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কেননা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তুমি উপকৃত হতে পারবা। আমি মানে মূলত গরু বাছুর কীভাবে স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করা যায় এই মেডিসিনের ভিডিওগুলাই আপনাদের মাঝে পরিবেশন করে থাকি। কেননা উজ্জ্বল এগ্রোই সর্বপ্রথম শুরু করেছিলেন অনলাইন অর্থাৎ মোবাইলের মাধ্যমে মানুষকে পরামর্শ সহকারে মেডিসিন দেওয়া। তাই এখন বর্তমান প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির মানে ফ্যাট পাউডার পাওয়া যায় এবং গ্রোথ প্রমোটার সিরাপ পাওয়া যায়, যেটা ব্যবহারে হান্ড্রেড পারসেন্ট গরু মোটা তাজা হয়। কিন্তু এখনও আমাদের দেশের অনেক মামাতো, খালাতো, চাচাতো, ফুফাতো, নানাতো ভাই বেরাদাররা আছো যে নিজের সম্পদ নিজের হাতে তুলে নষ্ট করতেছো, অর্থাৎ ব্রয়লার ফিড তোমরা গরুকে খাওয়াচ্ছ, যে ব্রয়লার ফিডটা গরুর জন্য প্রযোজ্য না। ব্রয়লার ফিড গরুর জন্য ব্যবহার করলে গরুর রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে যায়, তখন গরুর বিভিন্ন রকমের সমস্যা হয়, এমনকি গরু হিট স্ট্রোক করে মারাও যায়। তাই বৃহত্তম মুসলিম কান্ট্রি আমাদের এই বাংলাদেশে গরুর মাংসর ব্যাপক চাহিদা, আর এই চাহিদার কথা মাথায় রেখে আমাদেরকে গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটাতাজা করতে হবে। এর মানে এটাই নয় যে আপনি ব্রয়লার ফিড ব্যবহার করে গরুকে মোটাতাজা করবেন এবং মানুষকে বিপদের মধ্যে ফেলবেন। তো আপনি চাইলে কিন্তু ভেজিটেবল ফ্যাট, অর্থাৎ আমি যে ফ্যাটটা দেখাচ্ছি এটা হচ্ছে কেমিস্ট ল্যাবরেটরিসের কেমো ফ্যাট। এই কেমো ফ্যাটটা কিন্তু মালয়েশিয়া থেকে আমদানি করা হয়। এটা রুমেন বাইপাস ফ্যাট, যেটা ব্যবহারে আপনার ষাঁড় গরুর মাংস দ্রুত এবং হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। এটা যদিও ছয়শো ষাট টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা পাঁচশো টাকা করে বিক্রি করি। আর যদি কেউ গাভী গরুর দুধ বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এই কেমো ফ্যাটটাও ব্যবহার করতে পারেন। আপনি গাভীর মানে দুধ বৃদ্ধির জন্য ডিবি পাউডার কিংবা আপনি ওই যে এসি ফ্যাট বা কেমো ফ্যাট এগুলা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা যে শুধু ষাঁড় গরুর মাংস বৃদ্ধির কাজে ব্যবহার হয় তা না, আপনি মানে গাভী গরুর দুধ বৃদ্ধির ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারবেন। আর দর্শক, এই গবাদি প্রাণী মোটা তাজা কার্যক্রম যে ভূমিকা পালন করে, যে দৈহিক ওজন বৃদ্ধি এবং মানে ভালো মানের মাংস নিশ্চিত করে, তো ভালো মানের মাংস নিশ্চিত করার জন্য আপনি এই ভেজিটেবল ফ্যাটটা ব্যবহার করতে পারেন। আর এটার উপাদানসমূহ অবশ্য দেখা মানে ওখানে লেখা আছে, আপনারা দেখতে পারেন। তো যদি কোনো ভাই বেরাদার আমাদের কাছে থেকে মানে মেডিসিন নিতে কিংবা কোনো পরামর্শ নিতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করতে পারেন। উজ্জ্বল অ্যাগ্রো পরামর্শ সহকারে মানুষকে মেডিসিন দিয়ে থাকে। তো দর্শক, রুমেন বাইপাস যে ফ্যাটের কথাটা বললাম, এই ফ্যাটগুলো যখন তোমরা ব্যবহার করবা পাশাপাশি যে দানাদার খাবারগুলো ব্যবহার করা লাগে সেটা হচ্ছে মানে গমের ভুসি, ভুট্টা, অ্যাঙ্কার, খেসারি, ধানের গুঁড়া, ডাস্ট। তো অনেকেই আছে একই খাদ্য কিন্তু গরুকে বারবার দেয়, তো তাদেরকে বলবো একই খাদ্য গরুকে বারবার দেবেন না, এক এক দিন এক একটা খাবার গরুকে দেবেন, তাহলে গরুর খাওয়ার রুচিটাও ভালো থাকবে। প্লাস যখন আপনি মানে ওই গরুকে মোটা তাজা করার উদ্দেশ্যে জোগাল দেবেন, মানে দ্রুত সুস্বাস্থ্যের জন্য যখন খাওয়াবেন, তখন অবশ্যই মানে ভেজিটেবল ফ্যাট ব্যবহার করলে এবং দানাদার খাবারটা যদি আপনি প্রতিনিয়ত একটু চেঞ্জ করে খাওয়ান তাহলে কিন্তু এই ফ্যাটটা ভালো কাজ করে। আর দর্শক, অনেকেই ডিবি পাউডারের কথা বলেন যে আসলে ডিবি পাউডার দিয়ে গরু মোটা হয় কি না, তো তাদের উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ, ডিবি পাউডার দিয়েও আপনি চাইলে গরু মোটা করতে পারেন। অনেক পুরনো মানে গাভী গরু আছে একদম কঙ্কাল, তো ওই সকল গরুকে যদি ডিবি পাউডারের সাথে মানে গ্রোথ প্রমোটার সিরাপ দেন তাহলে কিন্তু ওই আপনার ওই ওই কঙ্কাল গরু কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা হবে। আর দর্শক, এই ভিটাসন ডিবি গোল্ড যে পাউডারটা আছে এটা ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড মানে ইন্ডিয়া থেকে আমদানি করে আমাদের দেশে। তো এই ডিবি পাউডারটা গাভী গরুর দুধ বৃদ্ধি কিংবা স্বাস্থ্য বৃদ্ধি, আবার ষাঁড় গরুর ক্ষেত্রে বা মহিষ, ভেড়া, ছাগল, এই যে সকল প্রাণীগুলো আছে প্রত্যেকটা প্রাণীর জন্যই কিন্তু ব্যবহার করতে পারেন। আর ডিবি পাউডারের সবচাইতে ভালো গুণ হচ্ছে ভিটামিন, মিনারেল ও অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে আপনার মানে পশুর। তো যদিও আমাদের দেশে বিভিন্ন কোম্পানির ডিবি পাউডার পাওয়া যায়, যেমন ক্যালফাস্টনিক ডিবি, তারপরে রেনা ডিবি, ফেটিবল ডিবি, ভিটাসন ডিবি। তো আমি এই ভিটাসন ডিবিটা ব্যবহার এবং বিক্রি করি, এটা রেজাল্ট আমি মনে করি যে না অন্যান্য ডিবির চাইতে মানে কোনো অংশে কম না। আর ভেজিটেবল ফ্যাটের মধ্যে এসিআই ফ্যাট, কেমো ফ্যাট এবং ফ্যাটসন fat plus growth don fat, এগুলা কিন্তু আমি প্রতিনিয়তই ব্যবহার করে থাকি। তো যদি তোমরা কেউ আমাদের কাছে থেকে কোনো পরামর্শ কিংবা মেডিসিন নিতে আগ্রহী থাকো তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করো। আর কে কে কোন ফ্যাট ব্যবহার করতেছো সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিও।